এ যেন ইউরোপের কোনো পাহাড়ি দেশ, অথচ আমরা আছি নেত্রকোনায়। শহরের কোলাহল থেকে দূরে পাঁচ বন্ধুর পথ চলা আমাদের নিয়ে এসেছে নেত্রকোনার পাতলা বনে, যাকে অনেকে ভালোবেসে ডাকে বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড। চারপাশের দৃশ্য দেখে সত্যি মনে হয় যেন আমরা ইউরোপের কোনো পাহাড়ি এলাকায় দাঁড়িয়ে আছি। ভ্রমণের আসল আনন্দ জায়গায়, বরং যাদের সঙ্গে ভাগাভাগি করা হয় তাদের মধ্যে বন্ধুত্ব আর প্রকৃতি মিলে তৈরি হয় জীবনের সেরা স্মৃতি, যেগুলো থেকে যায় সারা জীবন। এ যাত্রায় আমরা পাঁচজন নেত্রকোনার প্রকৃতির সৌন্দর্যের দিনভর ঘুরে বেরিয়েছি বিভিন্ন পথে প্রান্তরে।
সাথে
আজকে আমরা নেত্রকোনার পাতলাবন আর মেঘালয় থেকে আসা সোমেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করব, সেই সাথে সীমান্তের ওপারে পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। চলুন একসাথে ডুবে যাই প্রকৃতির এই অনন্য রূপে। শুরু করি আমাদের আজকের নতুন ভ্রমণ গল্প।
বাইসাব হগলে আইসুন কিতা কাইসুন আর একটু বহাইন।
দর্শনীয় এলাকা, আমরা সেই পাতলা বনে যাচ্ছি। মিনি সুইজারল্যান্ড বাংলাদেশ, বাংলাদেশের মাঝে এক টুকরো সুইজারল্যান্ড বলা যায় এটা।
পাতলাবন নেত্রকোনার একটি দর্শনীয় স্থান, যেটিকে অনেকে ভালোবেসে মিনি সুইজারল্যান্ড বলে ডাকেন। এখানে সবুজ টিলা, আকাশ ছোঁয়া গাছপালা, পাহাড় আর শীতল বাতাস এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে ভারতের মেঘালয় থেকে আসা সোমেশ্বরী নদী, যা জায়গাটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। ভ্রমণপ্রেমীরা এখানে গেলে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে এক ধরনের শান্তি ও প্রশান্তি খুঁজে পান।
এই জায়গাটা কেমন বন্ধু?
জোস, অসাধারণ, এত সুন্দর, জাস্ট তাকায় থাকার মতো, দেখার মতো।
কেমন এই জায়গাটা? আসলে যাইতে ইচ্ছা করতেছে না। দেখেন জাস্ট বন্ধুরা, পিছনটা দেখেন জাস্ট।
ওয়াও, শহরে কোলাহলের মধ্যে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ এত সুন্দর হয় এটা আদৌ জানতাম না।
অবশ্যই
অনেক সুন্দর, ইমাজিন করার মতো।
অপূর্ব, আসলে এই সৌন্দর্য ব্যাখ্যা করতে পারবো না। এই
প্রকৃতির টানে উপভোগ করতে এখানে প্রতিদিনই অনেক মানুষ ঘুরতে আসে। বাংলাদেশের এই মিনি সুইজারল্যান্ড। চলুন একসাথে ডুবে যাই প্রকৃতির এই অনন্য রূপে। যদিও আমাদের অনেক বন্ধু আসতে পারেনি, তবুও তাদের জন্য এই ভ্রমণের মুহূর্তগুলো আমরা ধরে রাখছি। পাকা ধান খেতে সোনালি আভা যেন চারপাশে ছড়িয়ে দিয়েছে এক অদ্ভুত প্রশান্তি।
আমরা ওইখানে যাবো, ওই যে ওই যে পানি গেলার ওখানে যাবো। একদিকে ধান, এই সাইডটা পাহাড়। এটা মনে হচ্ছে অনেক জমি, বাট কোনো সীমানা নাই। এটা সম্ভবত বাংলাদেশের ভিতরে এই পাহাড়টা পড়ছে। আর ওই যে ফাঁকে মেঘালয়, সোমেশ্বরী নদী এখানে। এই যে পাহাড়টা, এটা বাংলাদেশে। আর এই যে আমার বন্ধুরা, এরা এখানে ছবি তোলার জন্য ব্যস্ত সবাই।
ধান ক্ষেতের সীমানা পেরোলেই দেখা মেলে সবুজ বন আর পাতলা বনের অপার রূপ, আর দূরে তাকালে চোখে পড়ে সীমানার ওপারে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের পাহাড়।
অস্থির
কখনো সাদা মেঘে ঢাকা, কখনো সূর্যের আলোয় ঝলমল। সে পাহাড়গুলো প্রতিদিন নতুনভাবে সাজিয়ে দেয় এই ভূমিকে। এই পাহাড়, বন আর ধান ক্ষেত একসাথে মিলেই পাতলা বনকে করে তুলেছে এক অনন্য স্বর্গভূমি।
কত সুন্দর একটা জায়গা। আসলে বাংলাদেশের নেত্রকোনা জেলাটা সব কিছু মানে দেখেন এত পরিষ্কার, এত সুন্দর, সৌন্দর্য ব্যাখ্যা করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি এখন। আমরা ঠিক ওই দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি ওই দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে যখন দেখবেন আসলে মানে এটা কিভাবে রিল্যাক্স করবেন আমি বুঝতে পারছি না, বাট আমি এখানে সরাসরি আমরা যারা এখানে বেড়াইতে আসছি অনেক সুন্দর মিনি সুইজারল্যান্ড বাংলাদেশ। অনেক স্বচ্ছ পানি, এখানে নাকি বড় বড় মাছ আছে এখানে।
আমরা বন্ধুরা মিলে সোমেশ্বরী নদীতে খেলেছি, ধাপে ধাপে পাথর ছুঁড়ে খেলা, হাসি আর আনন্দ সময়কে ভুলে গিয়েছি। দুপুরের আলো নদীর ঢেউকে সোনালি করে তুলেছে, আর প্রতিটি মুহূর্ত আমাদের শৈশবে সেই নির্ভর আনন্দকে মনে করে দিয়েছে। এই ট্রিপটা আমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ বন্ধুত্ব, প্রকৃতি আর আনন্দ সবকিছু একসাথে মিশে গেছে এক অনন্য স্মৃতিতে।
গাইস পাথর পাথর পাইছে দুইটা গাইস।
আমি নিজেই নেমে পড়লাম সোমেশ্বরী নদীতে। দুপুরের সানলাইট আর পানির ঢেউ মিলিয়ে সব ক্লান্তি ভেসে গেল।
বন্ধুরা সবাই এখানে আসবেন, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। নেত্রকোনার এই জায়গাটা আমার মনে হয় যে বেস্ট। আমি যতগুলো ঘুরলাম এখানে আসলে সাদা পাথরের ফিল পাবেন, বাট স্রোত না থাকলেও ওটা ওইরকম পানি আছে, সব কিছু আছে, পিছনে পাহাড় আছে, খুবই সুন্দর।
একসাথে সাঁতার কাটা, হাসাহাসি, মনে হলো আমরা সবাই পেরে গিয়েছি শৈশবের সেই দিনগুলোয়। শরীর ভেজে বালিমাখা আর হাসির শব্দে নদীর নিজেই যেন আমাদের শৈশবের গল্প শুনছে। এই অপরিচিত ছোট ভাইদের সঙ্গে মুহূর্তগুলো একেবারেই চিরস্মরণীয় হয়ে রইল।
থাইল্যান্ডের বালিতে এসে পড়ছি। আর রাকিব হাসান
নাহিদ মিনহাজ।
ভাই, এত সৌন্দর্য হয়ে, বাট এখানে যে নেত্রকোনার এই জায়গাটা আছে, এখানে শুধু পাথরও আছে, অনেক পাথর কম আছে সাদা পাথরের তুলনায়, স্রোতটা একটু কম, বাট সব ওকে। অনেক সুন্দর একটা জায়গা, প্লিজ সবাই আসবেন। অস্থির ফিলিংস। লোয়ার পুল, ওইখানে তো আমরা যেতে পারবো না, ওখানে বিএসএফ দের ক্যাম্প ওই যে। আমরা একদম এখানে এই আশেপাশে যারা এই যে আছে বসবাস করে খ্রিস্টান ধর্মাবলম্বী, তারা অনেক ভালো, আমাকে হেল্প করছে একদম। এক আন্টি আমাকে বলছে যে ওইখানে যেতে পারবেন, ওখানে যান, ভালো জায়গা। তারপর আমরা সবাই আসছি, সবাই সে গোসল করতেছে, ফিলিংস নিচ্ছে। এই যে বন্ধুরা, এখানে আমাদের পাথর ভাঙানো খেলা হবে।
কেউ এখন পর্যন্ত ভাঙতে পারে না। এই যে আমার এটা আমি ভেঙে ফেলবো। এটা অনেক কষ্ট করে বানাইলাম, অনেক কষ্ট করে বানাইলাম। এখন ওখান থেকে মারবো, ভেঙে চুরমাচার করে দেবো, এখান থেকে শয়তান তাড়াবো। এটা আমি ভাঙবো ইনশাআল্লাহ। পার্টি সেভেন করছি সবাই।
সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে এই সাইজ, এই সাইজ থেকে বড় কেউ ই করতে পারবে না।
ওই আমি এখন মারবো।
ওইদিকে ওইদিকে এবার হচ্ছে ফার্স্ট টাইম রাফসান আসছে, সো দেখি ও পারে কিনা। ইস, সে ব্যর্থ। নো তুই
সো ফেইলর। দেখি শেষ পর্যন্ত কে করতে পারে।
হ্যাঁ, এবার হচ্ছে থার্ড টাইম আমাদের সর্বোপরি প্রেমে ব্যর্থ হওয়ার মতো আমরা বারবার ব্যর্থ হচ্ছি, তো আমরা এবার পারি কিনা দেখা যাক, পারবো এবার।
একসাথে মিলে মিলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব।
আমরা এখন পাহাড়ে উঠবো, আমাদের নেক্সট পাহাড়।
এই আমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখো, আমরা কিন্তু
এই ছিল আমাদের পাতলাবনের ট্রিপ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের পর্বে দেখব কিভাবে পাসপোর্ট ভিসা ছাড়া মেঘালয় দিদির বাড়িতে গিয়েছি। সেখানকার অজানা অভিজ্ঞতা আর চমকপ্রদ মুহূর্তগুলো থাকছে আগামী এপিসোডে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, আপনি কোথায় যেতে চান কমেন্টস করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরের অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।